বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। অপোনেন্ট ৭৫WG tebuconazole plus trifloxystrobin. Opponent ৭৫WG প্রতি কেজিতে সক্রিয় টেবুকোনাজল ৫০০ গ্রাম ও ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন ২৫০ গ্রাম আছে। ১০ গ্রাম। The world of Hiles since 1878, Hysim Bangladesh limited. অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। অপোনেন্ট ৭৫WG tebuconazole ও ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন ব্যবহারের পূর্বে প্যাকেটের গায়ে লেখা নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ও মেনে চলুন। অপোনেন্ট ৭৫WG একটি প্রতিরোধক, প্রতিষেধক এবং উচ্ছেদক গুণসম্পন্ন ছত্রাকনাশক। এটি ট্রায়াল গ্রুপের ছত্রাকনাশক টেবুকোনাজল এবং স্ট্রোবিলুরিন গ্রুপের ছত্রাকনাশক ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন এর সংমিশ্রণে তৈরি। এটি সিস্টেমেটিক গুণসম্পন্ন হওয়ার কারণে দ্রুত ফসলের বিভিন্ন অংশে প্রবাহিত হয়ে রোগের আবির্ভাব প্রতিহত করে। প্রয়োগক্ষেত্র ও মাত্রা, ফসল, রোগের নাম, প্রয়োগ মাত্রা, অনুমোদিত মাত্রা ৫% জমির জন্য ১০ লিটার পানিতে প্রতি একরে প্রতি হেক্টরে। ধান ব্লাস্ট খোলপোড়া ১০ লিটার পানিতে ৬ গ্রাম, ১০ লিটার পানিতে ৪ গ্রাম, প্রতি একরে ১২০ গ্রাম, প্রতি একরে ৮০ গ্রাম, প্রতি হেক্টরে ৩০০ গ্রাম, প্রতি হেক্টরে ২০০ গ্রাম। পেঁয়াজ পার্পল ব্লোজ প্রতি ১০ লিটার পানিতে ৫ গ্রাম, প্রতি একরে ১০০ গ্রাম, প্রতি হেক্টরে ২৫০ গ্রাম। চা ডাইব্যাক ১০ লিটার পানিতে ১০ গ্রাম, প্রতি একরে ২০০ গ্রাম, প্রতি হেক্টরে ৫০০ গ্রাম।
ব্যবহার বিধি: অপোনেন্ট ৭৫ডব্লিউজি দানাদার ফর্মুলেশন গুণের কারণে সরাসরি স্প্রে মেশিনে ঢেলে দেওয়া যায় ও তা দ্রুত পানিতে মিশে যায়। তাই নির্দিষ্ট পরিমাণ অপোনেন্ট ৭৫ডব্লিউজি সরাসরি স্প্রে মেশিনে পানিতে ঢেলে ভালোভাবে মিশিয়ে স্প্রে করুন। রোগের আক্রমণের উপর নির্ভর করে ৭ থেকে ১০ দিন অন্তর স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। সাবধানতা: গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, শরীরে লাগানো এবং ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষিদ্ধ। বাতাসের বিপরীতে ও খালি গায়ে স্প্রে করবেন না। স্প্রে করার সময় প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করুন। স্প্রে শেষে সাবান ও পানি দিয়ে শরীর ও ব্যবহৃত কাপড় চোপড় ভালোভাবে ধুয়ে ফেলুন। ব্যবহারের পর এর খালি প্যাকেট নষ্ট করে মাটিতে পুঁতে রাখুন। অপোনেন্ট ৭৫ডব্লিউজি প্রয়োগের ৭ থেকে ১৪ দিনের মধ্যে খেতে গবাদি পশু ও পাখি প্রবেশ করতে দিবেন না এবং ফসল বিক্রয় অথবা খাওয়ার জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: খেয়ে ফেললে বা গায়ে লাগলে বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম, অস্থিরতা, মাথা ব্যথা, মাংসপেশির খিঁচুনি, লালা পড়া, পেটে ব্যথা, শ্বাসকষ্ট ও পাতলা পায়খানা হতে পারে। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং সত্বর পরিধেয় বস্ত্রাদি বদলে ফেলুন। চোখে লাগলে পানি দিয়ে অন্তত ১৫ মিনিট ঝাপটা দিন। খেয়ে ফেললে বমি করান। অচেতন অবস্থায় বমি করানো বা কিছু খাওয়ার চেষ্টা করবেন না। রোগীকে খোলা বাতাসে রাখুন এবং সত্বর ডাক্তার ডাকুন। চিকিৎসকের জ্ঞাতব্য: ট্রায়াজল ও স্ট্রোবিলুরিন জাতীয় ছত্রাকনাশক লক্ষণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। গুদামজাতকরণ: শুষ্ক ছায়াযুক্ত স্থানে স্বাভাবিক আলো বাতাসযুক্ত এমন পরিবেশে মানুষ ও পশু খাদ্য হতে দূরে নিরাপদ স্থানে রাখুন। রেজিস্ট্রেশন নং AP 4666, registration holder Hekim Bangladesh limited, প্রস্তুতকারক Union Agrochem Crop Protection Technology Company Limited, China. আমদানিকারক ও বাজারজাতকারী হেকিম বাংলাদেশ লিমিটেড। সর্বোচ্চ খুচরা মূল্য ১০০ টাকা। অপোনেন্ট ৭৫ডব্লিউজি টেবুকোনাজল ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। অত্যন্ত ভালো কার্যকারী একটি রেজাল্ট এর মধ্যে বিদ্যমান। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।